আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বরিশালের বিলুপ্ত প্রায় একটা পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এর নাম হলো বুলবুলা পিঠা বা তালগড়া পিঠা, তালের গড়গড়া পিঠা। এক এক অঞ্চলে এক এক নামে এটাকে ডাকা হয়। এর অথেন্টিক রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর জন্য আমি নিয়েছি এখানে ভাতের চাল, যেটা দিয়ে সাধারণত আমরা ভাত রান্না করি, সেই চালটাই এখানে নিয়েছি হাফ কাপ। ধুয়ে লবণ মাখিয়ে নিলাম। এখন এটাকে ভেজে নিব। ভেজে গুঁড়ো করে নিতে হবে। এই পিঠায় চাল ভাজার গুঁড়োটা দিলে হয় কি, এর স্বাদটা অনেক বেড়ে যায় আর ফ্লেভারটাও অনেক ভালো হয়। আমি চালটা প্রথমেই ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভাজতে হবে, কোনো তেল টেলের প্রয়োজন নেই, শুধু ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই হবে। এই যে দেখুন, বারবার অনবরত নেড়ে এটা ভাজতে হবে, না হলে কিন্তু চাল ভাজাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে সেই পিঠাটা ভালো লাগবে না। এখন আমি এর খামিরটা তৈরি করে নিচ্ছি, যার জন্য এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে বাজারে শুকনো চালের গুঁড়োটাই নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চাল ভাজার গুঁড়া, যেটা আমি ভেজে রেখেছিলাম তা ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো 1 কাপ পরিমাণে, তাল দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে। এখানে আমি ঘন করে রাখা তাল দিয়েছি। দিয়ে দিচ্ছি গুড় 1/3 কাপ পরিমাণে। তালের মিষ্টত্বের উপরে কিন্তু গুড়টা কতটা লাগবে তা নির্ভর করবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে আর একটু গুড় এখানে ইউজ করতে পারেন। তারপরে সুন্দরভাবে এটা মেখে নিতে হবে। অনেকেই আমি দেখেছি যে এই ময়নটা করে কি সিদ্ধ করে নেয়। এটা সিদ্ধ করার প্রয়োজন নেই, কারণ যেহেতু আমরা পরে এটা সিদ্ধ দিব। আর যে অথেন্টিক রেসিপিটা কিন্তু এরকম মেখেই করা হয়। এই যে দেখুন, এখন আমি একটু শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে হাত দিয়ে, এই যে এরকম করে নিবেন। যে যেরকম মোটা বা চেকন পছন্দ করেন সেইভাবেই তৈরি করবেন। আর আমি দুই ধরনেরই দেখিয়ে দিব। আমি এখানে এই যে কলার খোল নিয়েছি। সাধারণত অথেন্টিক পদ্ধতিটা এরকম কলার খোল দিয়েই করা হয়। আগেকার দিনে তো আর এরকম আমাদের মতো চালনি টালনি ছিল না, তাই এরকম কলার খোল দিয়ে ডিজাইনটা করা হতো। আমি সেই ডিজাইনটাও দেখিয়ে দিব, আর যে ছাঁকনি দিয়ে যেটা করা হয় সেটাও দেখিয়ে দিব। এই যে দেখুন, কলার খোলের উপর এভাবে রেখে পিঠাটা তৈরি করতে হয়। সাধারণত এখন দেখা যায় যে শহর অঞ্চলে কলার খোলটা পাওয়া যায় না, তাই আমরা যে যার পছন্দ অনুযায়ী করে নিতে পারি, ছাঁকনি দিয়ে বা ঝাঁঝরি দিয়ে, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে। আমি এই যে পিঠা ভাজার যে ছাঁকনি আছে তার একটা দিয়েও একটু দেখিয়ে দিচ্ছি এরকম। এই যে এটা দিয়ে এরকম একটা জাস্ট দিয়ে নিলেই হবে, তাহলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই যে এরকম একটা দেখিয়ে দিলাম, দুইটা ডিজাইনই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, অথেন্টিকটাও এবং বর্তমানটাও। আপনারা যে কোনো একভাবেই তৈরি করে নিতে পারেন। আমার সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করা কমপ্লিট। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আমি চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। আমি এখানে একটা রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিয়েছি পানি সহ। পানিটা ফুটিয়ে ভাপ তুলে নিয়েছি হাই হিটে। তারপর পিঠেগুলি দিয়ে এই যেভাবে দিয়ে দিলাম, কোনো একটার সঙ্গে একটা কিন্তু লাগবে না, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 8 থেকে 9 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। আমার 8 মিনিটের মতো লেগেছিল। আপনাদের পিঠার মোটা বা চেকন অনুযায়ী এর সময়টা নির্ভর করবে। তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গেল, আমি সার্ভ করে দিচ্ছি, ভেঙেও একটু দেখিয়ে দিব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং তুলতুলে নরম একটা পিঠা। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।